তার মেরে তার বাড়িতে রাখা যে পানির হাউজ ছিল বিরাট বিরাট গজার মাছ ছিল ওখানে ফেলে দিত গজার মাছ খেয়ে ফেলতো আফ্রিকান গজা যদি পাঁচই আগস্টের আন্দোলন ব্যর্থ হতো তাহলে আন্দোলনের সমন্বয়কদেরকে নেতাদেরকে ধরে এনে এখানে নির্যাতন করতো আর সে মজা পেত বাংলাদেশের বিরুদ্ধে যেই শেখ হাসিনা লড়াই করছে এটা হাসিনা না এটা মুদি এর এর হাসিনা বলে কার বলে মুদির বলে পিছনে তো তুমি পিছনে তো ভারত ভারতের মিডিয়ার কথা শুনলে মানুষ পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা ঠিক না পিছনে তো তোমরা আছো এটা ভারত যুদ্ধ গত দুই দিনে যা হয়েছে ভারতেরই চক্রান্তের জবাব দিয়েছে বাংলা রয়্যাল বেঙ্গল টাইগারেরা ছাত্ররা সমন্বয়করা যতদিন এই দেশে স্বাধীনতা ঝুকির মধ্যে থাকবে ততদিন বিনিদ্র রজনী সীমান্ত প্রহরীর মতো আমাদেরকে সারা বাংলাদেশ প্রহরার

তারা করছে আমাদের দোষ নাই ভাই তিপ্পান্ন বছর জ্বলেছি ওদের যন্ত্রণায় তুষের আগুন দিয়ে জ্বালিয়েছে আমাদের ঠিক নয় কি কত লাশ গ্যাসের আগুন দিয়েও জ্বালিয়েছে এখন ধানমন্ডি বত্রিশের ভেতরে একটা গোপন ঘর রহস্যাবৃত চারতলা গভীর একটা আন্ডারগ্রাউন্ড ঘর বেরিয়েছে অনেকেই সন্দেহ করছে এটা আরেকটা আয়না ঘর। আয়না ঘর কতটা নিকৃষ্ট শাসক হলে তার জনগণকে হত্যা করার জন্য সে নিজের ঘর বানায় আমি দেখেছি এটার ডিজাইনটা এটা কোনো মানুষ বসবাসের ঘর না মানুষ বসবাসের ঘর হলে দরজা থাকবে জানালা থাকবে এসি থাকবে অত্যাধুনিক সব রাজকীয় যেহেতু রাজার বাড়ি ওর ওরা তো রাজাই রাজার বাড়িতে তো রাজকীয় জিনিস থাকবে ঠিক না এখানে কিছুই নাই শুধু ভয়ঙ্কর একটা গর্তের মতো আবার ভেতরে পানি এরশাদ সিকদারের কথা মনে আছে এরশাদ সিকদার তার দুশ্মনকে মেরে তার বাড়িতে রাখা যে পানির হাউজ ছিল বিরাট বিরাট গদার মাছ ছিল ওখানে ফেলে দিত লাশটা গজার মাছ খেয়ে ফেলতো আফ্রিকান গজা গজার না তো ওই মাগুর আফ্রিকান মাগুর ঠিক নয় কি হয়তো বা এমন পরিকল্পনা এখানে থাকলেও থাকতে পারে তবে ভালো কিছু যে নয় এর মধ্যে কোন সন্দেহ নাই এখানে ভালো কিছু ছিল না ভালো কিছু করার পরিকল্পনা এরকম হয় না ভাব লক্ষণে আয়না ঘরের কথাই সবাই সন্দেহ করে তাহলে কতটা ভয়ঙ্কর হয়তোবা যদি পাঁচই আগস্টের আন্দোলন ব্যর্থ হতো তাহলে আন্দোলনের সমন্বয় নেতাদেরকে ধরে এনে এখানে নির্যাতন করতো আর সে মজা পেত কিছু সাইকোপ্যাথ আছে অসুস্থ মানুষ আছে এরা মানুষকে নির্যাতন করে খুন করে মজা পায় আল্লাহ আলাম আল্লাহ মাফ করুন আজকে আমি জুমার খুতবায় বলেছি যত নিত্ত নতুন কৌশলে আসবে একবার আসবে ঠেলাগাড়ি ওয়ালার আন্দোলন একবার রিকশা ওয়ালার আন্দোলন একবার আসবে আনসারের কিনা কয় অধিকার আদায়ের আন্দোলন একবার আসবে আজকেও মনে কি একটা হয়েছে বিভিন্ন সূরতে ওনারা আসে আন্দোলন করতে জিনিস একটাই জিন শয়তান একবার কুত্তায় হয়ে আসে একবার শিয়াল হয়ে আছে একবার ঘোড়া হয়ে আছে একবার গাঁদা হইয়া আছে ঠিক না একবার মানুষ হইয়া আছে একবার বা কত রকম বিভিন্ন আকার ধরতে পারে বিভিন্ন আকার যত আকার আকৃতিতে আসো না কেন সেই আকৃতির মনাসেব কি সাদা হতে পারে মালিকের কাছে অভাব আছে ওনার কাছে সেটা সব বরাদ্দ আছে না নাই আছে আল্লাহ বলেন তুমি যদি চক্রান্ত নিয়ে ফিরে আসো আমিও পানিশমেন্ট নিয়ে ফেরত আসবো যতবার আসবা ততবার আমিও আসবো রেও ভাইয়েরা জান্নাত লাভের কোনাকুনি পথ হইল আল্লাহর জন্য দেশের জন্য মুসলিম রাষ্ট্রের জন্য যুদ্ধ করা এটা হলে পথ কয় না কোন সময়ে পথ বাইরে হয় শীতকালে পানি যখন শুকিয়ে যায় তখন ওই রাস্তা ঘুরে আসতে আসতে পাঁচ কিলোমিটার হবে কিন্তু কোন আচ্ছা একটা পথ আধা কিলোমিটার ঠিক না তখন ওই শুকনা মৌসুমে আমরা কি ঘুরে যাই না কোনাকুনি কোনাকুনি ছুটি কারণ সহজ তো জান্নাতে যাওয়ার একটা ঘুরা রাস্তা আছে ঘুরা রাস্তাটা কি যে কোরআন তালাত করতে হবে সারাদিন নামাজ পড়তে হবে আবার চলা তো দোহা পড়া লাগবে এরপরে আউয়াবিন তারপরে রাস্তা ঠিক না ঘুরা রাস্তা এগুলি করে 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 যা আবার হজে যাইতে হবে কত দূর এগুলি হলো ঘুরা রাস্তা আর এখানে সোজা আধা কিলোমিটার রাস্তা এটা হলো জাহাজ যুদ্ধের রাস্তা তকবীর তকবীর আল্লাহু আকবার আরে জওয়ানেরা লাফাও না কেন তোমরা কোরআনে দুই ধরনের আয়াত পাওয়া যায় গুনাহ মাফের জন্য একটা হলো ইয়াউফির লাকুম মিন যুনুবিকুম আল্লাহ তোমাদের একটা গুনাহ ক্ষমা করে দিবেন গুনার মধ্যে এক শ্রেণীর গুনাহ ক্ষমা করে দিবেন মীন যুক্ত হলে এই অর্থটা আছে মিল্লিত তাবুইদ ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম তোরা নূহ এর মধ্যে এভাবে আছে আরো অনেক সূরাতে আছে তোমাদের একটা পাপ আল্লাহ ক্ষমা করবেন একটা অন্যায় ক্ষমা করবেন সেটা কোনটা আল্লাহর হক যা মেরেছো যদি আল্লাহর লাইনে উঠে যাও কত তুমি নামাজে ক্ষতি করেছো যাকাত ঠিকমতো দাও নাই তুমি রোজার মধ্যে অনেক ভুলবান্তি আছে অনেক কিছুই হক নষ্ট করেছে আল্লাহ বলেন আমার হক বান্দা আমি কিন্তু বান্দার হক আমি আবার জেহাদের আয়াতের মধ্যে গিয়ে মিন রাখেন নাই যত গুণা আছে বান্দার হক হক আর আমার হক সব মাফ সব মাপ ইন্ডিয়ার বিরুদ্ধে আমি যে কথাগুলি বলি আল্লাহর এই গুনা মাফের ওয়াদাটা পাওয়ার জন্য করি এগুলি এই জন্যই বলি কারণ এটা যুদ্ধের পার যুদ্ধ ওরা লাগাইছে আমরা লাগাই আমরা লাগাইছি বিশ্বের কেউ বলতে পারবে যে বাংলাদেশিরা সীমান্তে ভারতীয় করে মারে তিপ্পান্ন বছর কারা মার খেয়েছে আমরা ফেলানি ঝুলন্ত লাশ কাদের ভারতের না বাংলাদেশের বাংলাদেশের ঠিক নাকি হাজার হাজার আমাদের শ্রমিক আমাদের বিভিন্ন ধরনের সাধারণ মানুষেরা গুলি খেয়েছে ভারতীয়দের গুলি খেয়েছে ঠিক না আমরা তো তখন মারতে যাইনি আমাদের দেশের ভেতরে অনেক হত্যাকাণ্ড তারা করেছে তো আমরা তো মসলুম হয়েছি তো আল্লাহ তো এক একসময় তিনি শক্তিশালী করে দেন সেই যুগটা এখন আমরা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এখন অন্যায় করলে আর বরদাস্ত করা আকাশ আমাদের সাথে আকাশ আমাদের সাথে আমাদের এই বিপ্লব আধ্যাত্মিক বিপ্লব এটা শুধু বস্তুবাদী বিপ্লব না এটা ট্যাঙ্ক আর ওই মেশিন গানের বিপ্লব না জঙ্গি বিমান ইত্যাদির বিপ্লব না এটা রুহের বিপ্লব ইমানের বিপ্লব ইমান দারার বেই মানে যুদ্ধ লাগে তখন সর্বদাই অস্ত্র যা অস্ত্র দিয়েই ফিলিস্তিনে যেমন কি আছে হামাজ হামাজের বোলাপানের কি আছে নিজেরা হাতে বানাইয়া বানাইয়া সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এক পঁয়ত্রিশ সহ সর্বাধুনিক জঙ্গি বিমান ফাইটার ইত্যাদি ওদের ট্যাঙ্ক সব কিছু আজকে বেকার ইমানের সামনে কার সামনে নবীজি বলেছেন আমার উম্মতের একটি দল এমন থাকবে কেউ তাদের সাহায্য না করলেও কোনো ক্ষতি নাই তাদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করলেও তাদের কোনো ক্ষতি হবে না কারণ সেইফ রাখবেন কে আল্লাহ এখন ধানমন্ডি বত্রিশের ভেতরে একটা গোপন ঘর রহস্যাবৃত চারতলা গভীর একটা আন্ডারগ্রাউন্ড